সাতটা।
সে আপনাদের কাছে ওই মানে ভোট গণনার ফলাফলের মতো হতে পারে, কিন্তু সুপ্রিম কোর্ট সর্বোচ্চ জায়গা, তারা বলে দিয়েছে দু তারিখ রাত্রি বারোটার মধ্যে মমতা ব্যানার্জির সরকার তো ছাড়, ওদের ঘাড় দিতে বাধ্য তালিকা। সুপ্রিম কোর্টকে এত দুর্বল ভাবার কোনো কারণ নেই এবং সুপ্রিম কোর্টের যে কোনো সিদ্ধান্ত বদল একমাত্র লোকসভাতেই হতে পারে, তো অন্য কোথাও বদল হয় না। তো স্বাভাবিকভাবে কুমার ব্যাং আঞ্চলিক দল তৃণমূল কংগ্রেস তো যা করছে করুক না। আজকে কত তারিখ? আজকে তো তিরিশ তারিখ, একত্রিশ এক আরো আছে, আরো দেখনা হয়, সোচনা হয়, জোড়না হয়, তোড়না হয়, কাটনা হয়, চলুক, কিন্তু ফাইনালি দু তারিখের মধ্যে দিতেই হবে। তালিকা বাছাই
শেষমেশ যে তালিকাটা বেরোবে সেটা কি আদৌ অযোগ্যদের তালিকাই হবে?
এক্ষুনি বলা, আমি তো বলছিলাম না, এই যে গোটা ঘুরছে যেটা আঠারোশো তিন, এটা যদি সত্যি হয় তো অযোগ্যদের তালিকা নয়। কারণ দু হাজার বাইশে অভিজিৎ গাঙ্গুলি মহোদয় যে তালিকা দিয়েছিলেন এবং সুপ্রিম কোর্টের যে প্রথম অর্ডার, তাতে কারা কারা বাদ যাবেন, যেহেতু এসএসসি যোগ্য অযোগ্য তালিকা দেয়নি, একাধিকবার সুপ্রিম কোর্ট সুযোগ দেওয়ার পরেও চারবার সুযোগ দিয়েছে, টাইম দিয়েছে, একাধিক হিয়ারিং এর ডেট বদল করেছে, তালিকা যেহেতু দেয়নি সেহেতু সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল কারা কারা থাকবে না, যে প্যানেলের টেনিওরের বাইরে থাকবে না, ওএমআর টেম্পারিং থাকবে না, র্যাঙ্ক জাম্পিং থাকবে না, এগুলো সব বলে গেছে। তো এর মধ্যে যারা পড়বে আমাদের সকলের নজর আছে। যেভাবে সম্ভাব্য টেন্টেডদেরকে অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হয়েছিল, সুপ্রিম কোর্টে ধরা পড়েছে, ধরা পড়ে রাজ্য সরকারকে কার্যত মুচলেখা দিতে হয়েছে, কানমোলা খেতে হয়েছে। এক্ষেত্রেও তালিকা প্রকাশ করলে অনেকেই নজরদারির মধ্যে থাকবে এবং আমরাও নজরদারিতে রাখবো। ভেজাল মেশালে আবার ধরা পড়বে। তবে তৃণমূল কংগ্রেস আপাদমস্তক একটা ভেজাল পারিবারিক কোম্পানি, এ ভেজাল মেশাবেই। আমি যেটুকু জানি এ ভেজাল মেশাবেই, কারণ ভাইপোর নেতৃত্বে ভেজাল ছাড়া আসলের কোনো কারবার নেই।
তফসিলি।